হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Kuheli vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বলেছিলাম যে আমার ভাইয়ের জন্মদিন, এটা ছিল আমাদের 16 তারিখ রাত্রে সেলিব্রেশন। ভাইয়ের জন্মদিন ছিল 17ই আগস্ট, মানে হচ্ছে কাল। তো 16 তারিখ রাত্রে আমরা একটা ছোট্ট করে সেলিব্রেশন করেছিলাম রাত 12টার সময়। তো দেখো ওকে এখন তুলে নিয়ে আসা হয়েছে। ও কিন্তু একদমই জানতো না যে আমরা কেক টেক নিয়ে সমস্ত কিছু ব্যবস্থা করেছি, কারণ আমার বাপের বাড়ি যেহেতু গ্রামে, সেই জন্য সব কিছুটা ধরো গ্রামে পাওয়া যায় না, কিন্তু আমরা সমস্ত কিছুটাই অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। তারপরেতে কেক কাটিংও হয়ে গেল। আমার দুই ছেলেও কিন্তু জেগেছিল জানো তো রাত 12টা পর্যন্ত। তারপর দেখো দেখো আমার বড় ছেলের তো প্রচণ্ড আনন্দ, মামার জন্মদিন বলে কথা। মামা কিন্তু ওর কাছে একটা খুবই প্রিয় মানুষ। তো মামাকে এখন দেখো কেক টেক মাখিয়েও দিয়েছে। আমার বড় কিন্তু এর সাথে অংশগ্রহণ করেছিল কেক মাখানোর জন্য। তারপরেতে জানো গোটা মাথায় জল ঢেলে একবার একাকার করে দিয়েছিল। তারপরে তো এই যে একটু ডান্স হচ্ছে, একটু গান লাগিয়ে একটু ডান্স, এটা তো যতবারই মামার বাড়ি আসে এটা আমার ভাইয়ের একটা অন্যরকম আনন্দ বলতে পারো। যাই হোক সবাই মিলে বেশ একটুখানি আনন্দও করা হলো। এইগুলোই যেন বেশ স্মৃতির খাতায় রয়ে যায়। তো এখন যদিও বা ইউটিউবে ছোট্টখাট্ট করে ব্লগ বানাচ্ছি, তো সেই জন্য এগুলো যেন সারাটা জীবনের জন্য রয়ে যাবে। আমার ছেলেরাও যখন বড় হবে বা আমাদেরও হ্যাঁ কী বলবো, মানে সব সময় তো মানুষের ভালো সময় থাকে না, অন্যান্য সময় তো এগুলো দেখে খুবই ভালো লাগবে, মনটা ভালো লাগবে, সবথেকে বড় কথা, তাই না? তো সেই জন্যই এগুলোকে আরও তোমার ভিডিও করে স্মৃতির খাতায় রেখে দেওয়া, যাতে পরবর্তী সময়ে আমরা এগুলোকে দেখে মনটা পুরো ভরে যায়। তারপর দেখো ভাইয়ের যেহেতু জন্মদিন, সেই জন্য মাকে আজকে কোলে তুলেছে, কোলে তুলে একটুখানি নাচানাচি করেছে। আবার মায়ের কোলে আবার আমার ছোট ছেলেও ছিল, তারপরেও ও ভাই মানে ভাই মাকে তুলেছে। এই যে এখন কেকটার কি অবস্থা দেখলে, এত দামি কেক শেষে তার কি পরিণতি হয় জন্মদিনে। তো যাই হোক কেক টেক কাটাও হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে আমরা রাত্রে শুয়েও পড়েছিলাম। সকালবেলাতে উঠে আজকে আমার ডিউটি হচ্ছে ওদের ঝুলন সাজিয়ে দেওয়া, কারণ আগের দিন ওরা নিজেরাই সাজিয়েছিল, তো আজকে আমাকে বলেছে ঝুলন সাজিয়ে দিতে। যাক ঝুলন সাজিয়ে দিয়ে তো আমার প্রচণ্ড আনন্দ হলো। ছোটোবেলাতেও ঠিক এইভাবেই ঝুলন সাজাতাম, খুব ভালো লাগলো ঝুলন সাজিয়ে। তারপরে তো একটু খাওয়া দাওয়া করে নিলাম। আজকে লুচি আলু ভাজা হয়েছিল, মিষ্টি ছিল, মিষ্টি আমি নিইনি, তো কেকটা নিয়েছিলাম। কেকটা খুব ভালো টেস্টি ছিল। তো তারপরেতে স্নান টান করে মা বললো পায়েসটা আজকে তুই বানা, তুই একই তো ব্যাপার। হ্যাঁ, তো মা যখন বললো ওই জন্য দেখো সকাল সকাল স্নান করেও নিয়েছিলাম। স্নান করে এখন ভাইয়ের জন্য পায়েস বানাতে লেগে পড়েছি। আমার পায়েস বানানো একটু অন্যরকম, ঠিক আছে? আমি পুরো একদম আমুল স্প্রে যে গুঁড়ো দুধটা হয় সেই দুধটা দিয়ে একবারে পায়েসটা বানাই। সেরকমভাবে পায়েসটা করলে এত ভালো খেতে হয় যে তোমাদেরকে কি বলবো, বলে বোঝাতে পারবো না। তো পায়েস আমার রেডি হয়ে গেছে, এখন সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছি। এখন ভাইকে প্রথমে পায়েস খাওয়ানো হবে আর একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হবে। আমি যখন আছি এইটুকু তো করতেই হবে, তো আমি না থাকলে সেটা আলাদা ব্যাপার। তো সেই জন্য বললাম যে মা তো ধরো অত কিছু পারে না, তো পায়েস তারপরে তোমার ভালো মন্দ রান্না করে দেয় ভাইকে। আমি যখন আছি তো সেই জন্য একটু ভালো করেই সুন্দর করে সেলিব্রেশন করার চেষ্টা করলাম। আমার ছেলেই প্রথমে পায়েস খাইয়েছে, ও কিন্তু মামাকে কাউকে আগে পায়েস খাওয়াতে দেয়নি। তারপরেতে এই যে মা এখন ধান দুব্বো দিয়ে একটু আশীর্বাদ করে দিল, তারপরেতে একটু পায়েস খাইয়ে দিল। আমরা সবাই মিলে একটু আশীর্বাদ করে দিলাম। ভাই তো যত বড়ই হোক মায়ের কাছে, বাবার কাছে, দিদির কাছে সারা জীবনের জন্যই ছোট, তাই না? আমাদের ভাই বোনের সম্পর্কটা কিন্তু খুবই সুন্দর একটা সম্পর্ক। আমাদের ভাই বোনের মধ্যে কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও ঝগড়া বলো কিচ্ছু হয়নি, জানো তো। ঝগড়া বলতে ভাই বোনের যেরকম ঝগড়া হয় সেই রকম ঝগড়া। আমাদের ভাই বোনের সম্পর্কটা কিন্তু সত্যি বলছি খুবই ভালো সম্পর্ক। ভাই বোনের সম্পর্ক এরকম হওয়াটাই উচিত, সবাইকার ভাই বোনেরই এরকমই সম্পর্ক হয়। এই যে আমার একটা মামাও এসেছিলো, মামাও একটু আশীর্বাদ করে দিল। তারপরেতে এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকে রান্নাবান্নাও হয়েছিল অনেক রকমের, যদিও আমার ভাই কিছুই খায় না, তবু ওকে সাজিয়ে দেওয়া হয়েছে 5টা 5 রকম খাবার। তো তারপরে তো সবই তুলে দিয়েছিল। জানো পোস্তর বড়াটাও পর্যন্ত ও খায় না, কী যে ছেলে কে জানে, দু আঙুলে করে ভাত খায়, দেখে তোমরা বুঝতেই পারছো। মানে শুধু মাংস খাবে, মানে মাংস খেতেও এত ভালোবাসে, মাংস যদি ওকে কেউ দু পিস দেয় তুমি চিন্তা করতে পারবে না তার উপর কী খেপে যায়। তারপরে হচ্ছে ওর বন্ধুরা মিলে সেলিব্রেশন করেছিল সন্ধ্যাবেলাতে। এটা হচ্ছে আমাদের যেখানে আগে গরু থাকতো গোয়ালবাড়ি, তো সেইখানটা ওদের এখন ফিস্ট করার জায়গা হয়েছে। এখন তো আর গরু নেই, তো সেই জন্য ওইখানটা এখন ওদের ফিস্ট করার জায়গা হয়েছে। তো দেখো এখন সেখানে গিয়ে ওরাও কেক নিয়ে এসেছে, কি সুন্দর করে ওরাও কিন্তু সাজিয়ে গুছিয়ে একটা ছোট্টখাট্ট একটা সেলিব্রেশনের অ্যারেঞ্জ করেছে। আমিও সেখানে অংশগ্রহণ করেছিলাম। এই যে এখন কেক কাটিং চলছে, দেখেছো কত বন্ধু, এগুলো সব হচ্ছে আমার ভাই হয়, আমাদের পাড়ারই আমাদের গ্রামেরই সব ভাই। তোমরা এদিকে আগেও দেখেছো, এরা কিন্তু খুব ভালো, জানো তো, সত্যি বলছি। প্রত্যেকটা জনই কিন্তু খুব ভালো। আজকে ওদের ফিস্টও আছে, মানে ভাই এদের মানে সিস্টেমই আছে, যার যা জন্মদিন হবে একদিন করে পুরো ফিস্ট দিতে হবে। তারপরে সেই মুহূর্ত, যেটা মানে এই মুহূর্তটা কি বলবো, এত আনন্দের মুহূর্ত, দেখো কি করেছি বাবা, একদম পুরো ফোম আর ক্রিমে বেচারাকে পুরো শেষ করে দিয়েছে। যাক, এগুলোই একটা আনন্দ, এই দিনটাতে এই আনন্দটা না হলে কিন্তু ভালো লাগে না। সবাই হয়তো বলবে কেন এগুলো করছো, তো যাই হোক এইটাই একটা ছোট্টখাট্ট আনন্দ, এইসবগুলো তো আর প্রতিদিন হয় না। আর আমার ছোটো ছেলেকে দেখো, ও তো পুরো ভয়ে হয়ে গেছে যে মামাকে এইসব করছে বলে। তারপরে তো কেক টেক কাটিংও হয়ে গেছে। আমার ভাই বলছে আর যদি কেউ থাকিস তো আমাকে ভালো করে মাখিয়ে দিয়ে যা, আমি এবার কিন্তু পরিষ্কার করতে যাব। তো এটা যারই যবে জন্মদিন হয় তারাই কিন্তু একটা করে ফিস্ট দেয় আমাদের এই গোয়ালবাড়িটাতেই। এখন রান্নাবান্না চলছে, আজকে ওদের রান্না ছিল ফ্রায়েড রাইস আর মাংস। আমাদের আজকে বাড়িতে কিছু রান্নাবান্না হয়নি, কারণ আমার বর সবাই তো ফিস্টেই ছিল বলে আমরা আর বাড়িতে কিছু রান্নাবান্না করিনি। হ্যাঁ, তো আমাদের ওখান থেকে রাত্রেবেলাতেই খাবার দিয়ে গেছিলো। তবে যখন খাবার দেয় রাত 1টার সময়, তখন আর আমাদের খাওয়া সম্ভব হয় না, তো আমরা এমনি প্লেন ভাতই খেয়ে নিয়েছিলাম। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আর একটা জিনিস দেখো, এটা হচ্ছে এই যে এখানে খড় রাখা রয়েছে আমাদের তোমার গোয়ালবাড়ির মধ্যেই। তারপরেতে খুব আনন্দও হলো আজকে সারাটা দিন। সারাটা দিন কিন্তু প্রচণ্ড আনন্দ করেছি ভাইয়ের জন্মদিন বলে বা বাপের বাড়ি এসেছিলাম বলে। বেশি দিন থাকবো না আমি, আর একদিন মানে সোমবার আমি চলে যাব, সোমবার বিকালে আমি চলে যাব, কারণ ধরো ছেলেটার স্কুল আছে। তো এই ভাইয়ের জন্মদিনটার জন্যই এইবারে এসেছিলাম। তো এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, অন্য কোনো ব্লগে দেখা হবে।